ওই মাছগুলি জাদুর মাছ, আমরা এখন আসি।
খাবো না, আমি ভাত খাবো না। প্রতিদিন এই ডাল ভাত খেতে আমার একদম ভালো লাগে না।
কি রে মা টয়া, তোর আবার কি হলো? এভাবে বসে বসে পেতনির মতো কান্না করছিস কেন?
মা দেখো, বাবা আমাকে পেতনি বলেছে।
আহ, কি বলছো? তোমাদের এই প্রতিদিনের মতো বাবা মেয়ের ঝগড়া আমার আর ভালো লাগে না।
পেতনির মতো কাঁদবো না কি করব? তুমি যে প্রতিদিন কত কত মাছ ধরে আনো, এই মাছগুলো তুমি কি করো বাবা? এত এত মাছ ধরে আনো, তবুও আমি ভাত খেতে আসলে মাছ পাই না। তুমি এত মাছ কি করো বাবা?
শেফা, শুনো তুমি তোমার মেয়ের কথা। মাছ ধরে যদি বিক্রি না করি তাহলে এই চাল ডাল কি দিয়ে কিনে আনবো?
থাক বাবা, তোমাকে আর মাছ ধরে আনতে হবে না। আমি এই ডাল দিয়ে ভাত খাবো। আমি আর কখনো মাছ দিয়ে ভাত খেতে যাব না বাবা।
শেফা, শোনো তুমি তোমার মেয়ের কথা। না রে মা, তুই কান্না করিস না। আমি আগামীকাল যতগুলো মাছ ধরে আনবো তার একটা মাছও বিক্রি করব না। সবগুলো মাছই আমরা আমাদের খাবারের জন্য রেখে দেব। তুই কান্না করিস না রে মা।
আমার লক্ষ্মী বাবা। এই তো বাবা, তুমি বুঝতে পেরেছো। কি মজা, কি মজা, আমি আগামীকাল মাছ দিয়ে ভাত খাবো। ইয়ে!
এরপর পরের দিন মিচকে shiyal নদীতে চলে আসে মাছ ধরার জন্য। এরপর মিচকে shiyal নদীতে জাল ফেলে, আর জাল ফেলে মিচকে shiyal একটি মাছও পায় না। আর তখন মিচকে shiyal মাছ ধরতে না পেরে হতাশ হয়ে যায়।
হয় হয় হয়, আমি একটা মাছও ধরতে পারলাম না। আমি যে আমার মেয়েকে কথা দিয়েছি আজ যত মাছ পাবো সব মাছ আমি আমার মেয়ের জন্য রাখবো, কিন্তু আজ তো আমি কোনো মাছই পেলাম না। দেখি আরেকবার জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা।
এরপর মিচকে shiyal আবারও নদীতে জাল ফেলে।
আরে বাহ, এই মাছ দুটো দেখতে তো খুব সুন্দর, তাদের গায়ের রঙও দেখছি সোনালি। আমার মেয়েটা এই মাছ দুটি দেখলে ভীষণ খুশি হবে। আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে।
এরপর মিচকে shiyal সেই দুটি মাছ নিয়ে বাড়িতে ফিরে আসে।
কই রে, কই রে মা টয়া, এদিকে আয়, দেখে যা। দেখ টয়া মা, আমি তোর জন্য কি সুন্দর দুটি সোনালি রঙের মাছ ধরে নিয়ে এসেছি।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য মাছ ধরে নিয়ে এসেছো?
দেখি তো বাবা, তুমি আমার জন্য কেমন মাছ ধরে নিয়ে আসলে।
এই দেখ, দুটি মাছ একদম সোনালি রঙের। আরে শেফা, তুমি এভাবে দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি যাও, এই দুটি মাছ আমার মেয়েকে ভেজে দাও।
আরে বাহ, এই মাছ দুটি দেখতে তো অনেক সুন্দর। তা মিচকে, তুমি এই মাছ দুটো কোথায় পেলে?
নদীতে পেয়েছি শেফা। তা তুমি আর দেরি করো না, তুমি তাড়াতাড়ি এই মাছ দুটো কেটে টয়াকে ভেজে দাও। টয়া গরম গরম মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবে।
না বাবা, আমি এই মাছ দুটি খাবো না, আমি এই মাছ দুটি বরং চাষ করব।
শুনো গিন্নি, তুমি তোমার মেয়ের কথা শুনো। আচ্ছা টয়া মা, তুই যে মাছ দুটি চাষ করতে চাস, তা আমাদের কোনো পুকুর আছে নাকি রে?
পুকুর নেই তো তাই কি হয়েছে বাবা, আমরা যে লাউ গাছটা চাষ করছি তার নিচে তো পানি দেওয়া আছে, আমরা বরং এই পানিতে এই মাছ দুটি চাষ করব। আমরা এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করব বাবা।
হ্যাঁ গো, আমাদের টয়ার মাথায় অনেক বুদ্ধি আছে। টয়া তো ভালোই বলেছে। আমরা যদি এই মাছ দুটি আমাদের লাউ পুকুরে চাষ করি, লাউ পুকুরে অনেকগুলো বাচ্চা দেবে, আর সেই মাছগুলোই বড় হলে টয়াকে রান্না করে খাওয়াতে পারবো। এরপর টয়া মাছ দুটোকে লাউ পুকুরে ছেড়ে দেয়। বোন, এই বোন, এই জেলেটা আমাদের প্রাণ বাঁচিয়েছে। আমরা এই জেলেটাকে মাছ দিয়ে চল সাহায্য করি। আমরা যদি মাছ দিয়ে জেলেকে সাহায্য করি, তাহলে জেলেটা সেই মাছগুলো বিক্রি করে যেই টাকা আয় করবে, সেই টাকা দিয়ে তাদের সংসার খুব ভালোভাবে চালাতে পারবে।
এ কি, এই আমি কে দেখছি? এই মাছগুলো একদিনের ভিতরেই এতগুলো মাছ দিল। আজ থেকে তাহলে আমি এই লাউ পুকুরেই মাছ চাষ করব। আমি বরং এই মাছগুলো বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য।
এরপর মিচকে শিয়াল সেই পুকুর থেকে মাছ ধরে এক ঝুড়ি মাছ নিয়ে বাজারে বিক্রি করতে যায়। বাজারে মিচকে শিয়ালের তরতাজা মাছ দেখে ক্রেতারা খুব পছন্দ করে আর সকলে মাছ কিনে নিয়ে বাড়ি চলে যায়। এভাবেই দেখতে দেখতে মিচকে শিয়ালের সব মাছ বিক্রি হয়ে যায়। এরপর মিচকে শিয়াল মাছ বিক্রি করে খুশি মনে বাড়ি ফিরে আসে। ওগো, কি ব্যাপার, আজ তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে কেন?
খুশি হব না তো কি হব গিন্নি, আজ কতদিন পরে এতগুলো মাছ বাজারে নিয়ে বিক্রি করে আসলাম। আচ্ছা শেফা, তুমি বরং আমাকে এখন ভাত দাও তো, পরে কথা বলবো, আমার যে প্রচণ্ড খিদে পেয়েছে।
আরে আরে কি ব্যাপার, আজকে দেখি বাড়িতে খাবারের ধুম পড়েছে। তা শেফা, তুমি বোধহয় মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছো।
বাবা, বাড়িতে যদি একটা এরকম মাছের পুকুর থাকে তাহলে তো রোজ বাড়িতে এরকম মাছের তরকারি রান্না হবেই।
এভাবেই সেই সোনালি রঙের দুটো মাছ লাউ পুকুরের প্রতিদিন মাছ দিতে থাকে।
আরে শেফা ভাবি যে, তোমরা তো দেখছি বাড়িতেই মাছ চাষ করছো। তা শেফা ভাবি, তোমরা তোমাদের পুকুর থেকে এই সোনালি রঙের দুটি মাছ আমাকে দিবে? আমিও বাড়িতে মাছ চাষ করব।
ঠিক আছে ঝর্ণা ভাবি, তুমি বরং কাল এসে পুকুর থেকে এই দুটি মাছ নিয়ে যেও। এরপর ঝর্ণা শিয়ালিনী ওখান থেকে চলে যায়। বোন, এবার আমাদের কি হবে? আমার না ওই শিয়ালিনীটাকে অনেক লোভী মনে হচ্ছে। এখন যে আমাদের কি হবে? এই শিয়ালিনী যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়? বোন, আমাদের দিন মনে হয় এখানেই শেষ হয়ে যাবে। আর জাদুর মাছ দুটির কথা টয়া দূর থেকে দাঁড়িয়ে শুনে ফেলল।
আরে তোমরা মাছেরা কথা বলতে পারো? তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি। আমাকে বলো তোমরা কোথায় নিরাপদ, আমি তোমাদের সেখানেই দিয়ে আসবো, চিন্তা করো না তোমরা।
আমরা জাদুর মাছ, আর আমরাই তোমাদের প্রতিদিন এত এত মাছ দিয়ে সাহায্য করতাম। তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদ থাকবো।
ঠিক আছে জাদুর মাছ, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের এক্ষুনি নদীতে দিয়ে আসবো।
এরপর টয়া মাছ দুটোকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে নিয়ে এসে রেখে দেয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ টয়া, তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছো। আর আমরা তোমাদের লাউ পুকুরে যেই মাছগুলি দিয়ে এসেছি সেই মাছগুলি তোমরা ভালোভাবে চাষ করো। ওই মাছগুলি জাদুর মাছ, আর ওই মাছ কখনোই শেষ হবে না।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ জাদুর মাছ, তোমরা প্রতিদিন আমাদের মাছ দিয়ে অনেক সাহায্য করেছো।
ঠিক আছে, আমরা এখন আসি। না জানি ওই সোনালি মাছ দুটোর কতই না কষ্ট হয়েছে, আর আমাদেরও প্রতিদিন এত এত মাছ দিয়ে সাহায্য করেছে। যাই হোক, ভালোই হয়েছে, মাছগুলো নদীতেই নিরাপদ থাকবে। আমরা এই জাদুর মাছের দেওয়া মাছগুলো অনেক যত্ন করে আমাদের এই লাউ পুকুরে চাষ করব। আর এই মাছগুলো বাজারে বিক্রি করলে আমরা অনেক টাকা রোজগার করতে পারবো, আর আমাদের সংসারও খুব ভালো মতো কেটে যাবে। এতদিনে আল্লাহ আমাদের উপর রহমত করেছে রে মা। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।